নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ হরগোবিন্দের যোগফল, লেখক শিবরাম চক্রবর্তী। আজ শেষ পর্ব। এমনি চলছিল, এমন সময়ে দাদার যোগচর্চার মাঝখানে এক শোচনীয় দুর্ঘটনা ঘটল। দাদা যোগ বলে 2.5 হাত ওঠেন, 2.75 হাত ওঠেন, এমনি ক্রমশ চলে। হঠাৎ একদিন আকস্মিক সিদ্ধিলাভ করে একেবারে 7.5 হাত ঠেলে উঠেছেন। ফলে চিলেকোঠার ছাদে দারুণভাবে মাথা ঠুকে গেছে দাদার। ঘরখানা দুর্ভাগ্যক্রমে 5.5 হাতের বেশি উঁচু ছিল না। কলিশনের আওয়াজ পেয়ে বাড়িশুদ্ধ লোক ও ঘরে গিয়ে দেখে দাদা কড়িকাঠে লেগে রয়েছেন, মানে মাথাটা সাঁটা। উনি অবলীলাক্রমে ঝুলছেন, চোখ বোজা, গা এলানো। ওটা যোগ সমাধি কি অজ্ঞান অবস্থা ঠিক বোঝা গেল না। দেখলে মনে হয় যেন কড়িকাঠকে বালিশ করে আকাশের ওপর আরাম করেছেন। ভগবত মাথা বলেই রক্ষা, ছাতু হয়নি। অন্য কেউ হলে ওই ধাক্কায় আপাদমস্তক চিঁড়ে চ্যাপ্টা হয়ে একাকার হয়ে যেত। যাই হোক, দাদাকে তা বলে তো কড়িকাঠেই বরাবর রেখে দেওয়া যায় না, কিন্তু নামানোই বা যায় কী করে? বাড়িশুদ্ধ সবাই ব্যস্ত হয়ে উঠল, কিন্তু কি করবে? ঘরের ছাদ সাধারণত হাতের নাগালের মধ্যে নয়, বেশিরভাগ ছাদ এমনি বেকায়দায় তৈরি। অবশেষে একজন বুদ্ধি দিল, দাদার পায়ে দড়ির ফাঁস লাগিয়ে কূপ থেকে যেমন জলের বালতি তোলে তেমনি করে টেনে নামানো যাক। অগত্যা তাই হলো। আমি যখন দাদার সান্নিধ্যে গেলাম, যেমন সোনা তেমনি ছোটা, কিন্তু ততক্ষণ দাদার পঙ্কোদ্ধার হয়ে গেছে। তখন দাদার মাথা আর বাড়ির ছাদে নেই, নিতান্তই তুলোর বালিশে। হায় হায়, এমন চমকপ্রদ দৃশ্যটাও আমার চোখ ছাড়া হলো। চক্ষুর অগোচরে একেবারেই মাঠে মারা গেল। এমনি দূরদৃষ্ট, হায় হায়। চারিদিকের সহানুভবদের বাঁচিয়ে বিছানার একপাশে সন্তর্পণে বসলাম। মাথার জলপটিটা ভিজিয়ে দিয়ে দাদা বললেন, ভায়া, এই জন্যই মুনি ঋষিরা বাড়ি ঘর ছেড়ে বনে বাদারে যোগ সাধনা করতেন, কেননা ফাঁকা জায়গায় তো মাথার মার নেই, যত ইচ্ছে উঠে যাও, গোলোক, ব্রহ্মলোক, চন্দ্রলোক, সূর্যলোক, যদ্দূর খুশি চলে যাও, কোনো বাধা নেই, আকাশে এন্তার ফাঁকা। এই কথাই তো এতক্ষণ বোঝাচ্ছিলুম ভরতচন্দ্রকে।
ভরতচন্দ্র বাধিতভাবে ঘাড় নেড়ে নিজের বোধশক্তির পরিচয় দেন। আর এ কথাও বলো বাবা ভরতকে যে কদাপি লেখার চর্চা ছেড়ো না, ওটাও খুব বড় সাধনা। কালি কলম মন লেখে তিনজন, এটা কি একটা কম যোগ হলো? আর যখন চাটুজ্জে হয়ে জন্মেছ তখন আশা আছে তোমার। আশান্বিত ভরত জিজ্ঞাসান্বিত হয়, প্রভু পরিষ্কার করে বলুন, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ। প্রভু পরিষ্কার করেন, চাটুজ্জে হলেই লেখক হতে হবে, যেমন বঙ্কিম চাটুজ্জে, শরৎ চাটুজ্জে, আর লেখক হলেই নোবেল প্রাইজ। কিন্তু আমার লেখা যে নোবেল প্রাইজওয়ালাদের লেখার 2000 মাইলের মধ্যে দিয়ে যায় না গুরুদেব। তেমন লিখতে না পারি, তেমন তেমন লেখা বুঝতে তো পারি। পারো সত্যি? গুরুদেব যেন সহসা ঝাঁঝিয়ে ওঠেন, কিন্তু পরক্ষণেই কণ্ঠ সংযত করে নেন। বাংলাদেশে কারই বা লেখা যায়, আর বিবেচনা করে দেখলে তাদের লেখাও তো তোমাদের লেখার 2000 মাইলের মধ্যে আসে না। তবে আমি ভয়ে ভয়ে বলি, তফাতটা অতখানিই বটে, কিন্তু আগিয়ে কে আর পিছিয়ে কে সেই হল গে সমস্যা। দাদা অভয় দেন, বৎস ভরত, ঘাবড়ে যেও না, তুমি নারায়ণ ভট্টাচার্য আর মেরি করলি হলে এক গোত্র। পাবে, আলবাত পাবে, নোবেল প্রাইজ পেতেই হবে তোমাকে। বিলেতে যাবার উদ্যোগ করো তুমি। আমি শুনেছি এদেশ থেকে একাধ ছত্র লিখতে জানা কেউ বিলেতে গেছে কি অমনি তাকে ধরে নিয়ে গিয়ে নোবেল প্রাইজ গছিয়ে দিয়েছে, প্রায় কালীঘাটে পাঁঠা বলি দেওয়ার মতো আর কি। ভরতচন্দ্র উৎসাহ পায় কি না তার মুখ দেখে ঠাউর হয় না। আমি কানে কানে বলি, আরে নাই বা পেলে নোবেল প্রাইজ, এই সুযোগে বিলেত দেখতে পাবে, অনেক সাহেব মেম দর্শন হবে, সেইটাই কি কম লাভ? বরং এই ফাঁকে এক কাজ করো, বন্ধুবান্ধব ভক্ত টক্তদের মধ্যে বিলেত যাবার নামে চাঁদার খাতা খুলে ফেলো, বোকা ঠকিয়ে যা 2-5 টাকা আসে, তারপর নাই বা গেলে বিলেত, তোমার আঙুল দিয়ে জল গলে না জানি, নইলে এই আইডিয়াটা দেবার জন্য টাকার বখরা চাইতাম। ভরতের মুখ একটু উজ্জ্বল হয় এবার।
তার বিলেত যাবার দিনে জাহাজ ঘাটে সে কি ভিড়! নোবেলতলার যাত্রী দেখতে ছেলে বুড়ো সবাই যেন ভেঙে পড়েছে। চিড়িয়াখানার শ্বেত হস্তি দেখতেও এরকম ভিড় হয়নি কোনো দিন। স্বয়ং শ্রী হরগোবিন্দ যখন বলেছেন তখন নোবেল প্রাইজ না হয়ে আর যায় না। যোগবাক্য কি মিথ্যে হবার? লেখার জোরে যদি নাই হয়, যোগবল তো একটা আছে, কি না হয় তাতে? ভরতচন্দ্র জাহাজে উঠতে গিয়ে পুলকের আতিশয্যে এক কুকুরের ঘাড়ে গিয়ে পড়েন, কিংবা হয়তো কুকুরই তাঁর ঘাড়ে পড়েছিল, কেননা কুকুরের হয়ে কুকুরের মালিক মার্জনা চান, I am sorry বাবু। ভরতচন্দ্র জবাব দেন, but I am glad, very glad. আমার হাত টিপে ফিস ফিস করেন, দেখছিস সাহেবের কুকুর এসে ঘাড়ে পড়েছে, সাদা চামড়ার লোক কামড়ে না দিয়ে আপ্যায়িত করেছে। এ কি কম কথা রে? নোবেল প্রাইজ তো মেরেই দিয়েছি, কি বলিস? আমি আর কি বলবো, হয়তো কিছু বলতে যাই, এমন সময় অকুস্থলে শ্রী শ্রী হরগোবিন্দর অভ্যুদয় হয়। আশীর্বাদের প্রত্যাশায় ভরতচন্দ্র ঘাড় হেঁট করেন, কিন্তু দাদার মুখ থেকে যা বেরোয় তা ঠিক আশীর্বাণীর মতো শোনায় না। বৎস, ফিরে চলো, ফিরে চলো আপন ঘরে, নোবেল প্রাইজ তোমার জন্য নয়। শরতের আকাশে যেন বিনা মেঘে বজ্রাঘাত। আমরা স্তম্ভিত, হতবম্ভ, মুহ্যমান হয়ে পড়ি। এত আয়োজন, প্রয়োজন, সব পণ্ড তাহলে? বৎস, প্রথমে যোগ বলে যা বলেছিলাম তা ঠিক নয়। তাছাড়া সেদিন আমার ভাগবত মাথার অবস্থা ভালো ছিল না। ভাগবত যোগের সঙ্গে কড়িকাঠ যোগ ঘটেছিল কি না? আজ সকালে আবার নতুন করে যোগ করলাম, সেই যোগফলই তোমাকে জানাচ্ছি। ফুঁ দিয়ে বাতি নিভিয়ে দিলে ঘরের চেহারা যেমন হয়, ভরতচন্দ্রের মুখখানি ঠিক তেমনি হয়ে গেল। হরগোবিন্দর বাণীবর্ষণ চলতে থাকে। বৎস, সব যোগের চেয়ে বড় যোগ কি জানো? রাজযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, ধ্যানযোগ, মনোযোগ, অর্ধোদয় যোগ। সব যোগের সেরা হচ্ছে যোগাযোগ। এই যোগাযোগ ঘটলেই তার চেয়েও বড়, বলতে গেলে শ্রেষ্ঠতম যে যোগের প্রকাশ আমরা দেখতে পাই তা হচ্ছে অর্থযোগ। এবং তা না ঘটলেই বুঝতে পারছ যাকে বলে অনর্থযোগ।
রবীন্দ্রনাথের বেলা এই যোগাযোগ ছিল, তাই তাঁর নোবেল প্রাইজ জুটেছে। তোমার বেলা তা নেই। কি করে আমি এই যোগফলে এলাম তোমরাও তা কষে দেখতে পারো। রবীন্দ্রনাথ প্লাস পাকা দাড়ি প্লাস টাকার থলি প্লাস নোবেল প্রাইজ। কিন্তু তোমার পাকা দাড়িও নেই, টাকা কড়িও নেই। বৎস ভরতচন্দ্র, সে যোগাযোগ তোমার কই? ভরতচন্দ্রের করুণ কণ্ঠ শোনা যায়, কিছু টাকা আমিও জোগাড় করেছি, আর দাড়ির কথা যদি বলেন, না হয় আমি পরচুলার মতো একটা পরদাড়ি লাগিয়ে নেব। শ্রী হরগোবিন্দ প্রস্তাবটা পর্যালোচনা করেন, কিন্তু পরক্ষণেই দারুণ সংশয়ে তার মুখ চোখ ছেয়ে যায়। কিন্তু তারা যদি প্রাইজ দেবার আগে টেনে দেখে তখন? সেই ভয়ঙ্কর সম্ভাবনা আমার মনেও সাড়া তোলে। সত্যিই তো, তখন? ভরতচন্দ্রও বারবার শিউরে ওঠেন। না, সে কথাই নয় ভরতচন্দ্র, তুমি মর্মাহত হইও না। যেমন half a loaf is better than no loaf, তেমনি half a bell is better than Nobel. তোমার জন্য আমি প্রাইজ এনেছি, তা নোবেলের চেয়ে বিশেষ কম যায় না। বিবেচনা করে দেখলে অনেকাংশে ভালোই বরং। বৎস, এই নাও। বলে কাগজে মোড়া একটা প্যাকেট ভরতচন্দ্রের হাতে দিয়ে মুহূর্ত বিলম্ব না করে ভিড়ের মধ্যে তিনি অন্তর্হিত হন। আমরা প্যাকেট খুলতে থাকি, মোড়কের পর মোড়ক খুলেই চলি, কিন্তু মোড়া আর ফুরোয় না। অবশেষে আভ্যন্তরীণ বস্তুটি আত্মপ্রকাশ করে, আর কিছু না, একটা কদবেল।